উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। কোন? মিমের উপর তাসদিদ গুন্না ছাড়া ওয়াজিব। মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। কয় অক্ষরে ওয়াজিব গুন্না? কিসে কিসে তাসদিদ গুন্না করা ওয়াজিব? এই তিন তিনটার নাম কি? হারকাত। হারকাতের বাম পাশে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আবার বলেন, হারকাতের বাম পাশে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। কয় অক্ষরে ওয়াজিব গুন্না? শুনে আগে, কয় অক্ষরে ওয়াজিব গুন্না? কিসে কিসে তাসদিদ গুন্না করা ওয়াজিব? তাহলে আমরা বুঝতে পারলাম হারকাত এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের বাম পাশে নুন অথবা মিম, নুন অথবা মিমের উপর যদি তাসদিদ হয় তখন আমাদেরকে কি করা লাগবে? গুন্না করতে হবে। গুন্না করা তখন হয়ে যায় অজিব হয়ে যায়। কি হয়ে যায়? ওয়াজিব। যদি আপনি অজিব যদি আপনি ছেড়ে দেন তাহলে গুনাহ হবে না সওয়াব হবে? গুনাহ হবে। তার মানে অজিব গুনাহ ছেড়ে দেওয়া যাবে না। বুঝতে পারছেন কি? তাহলে আমরা এখন উদাহরণের মধ্যে যাব যে অজিব গুনাহ আমাদেরকে কিভাবে পড়তে হবে, এর পূর্বে কথা। আচ্ছা, নুন আর মিম কি একসাথে আসবে না আলাদা আলাদা আসবে? কি আসবে? তার মানে হারকাতের বামে নুন আর মিম একসাথে আসবে না, আলাদা আলাদা আসবে। কখনো নুন আসতে পারে, কখনো এই যে মিম আসতে পারে, এইভাবে আলাদাভাবে আসবে। ঠিক আছে? তাহলে বানানটা দেন, কাপ নুন পেশ কুন। দেখেন, কাপ নুন পেশ কুন। এই কুন কয়া যখন আপনি কুন করবেন তখন আপনার কি ঠোঁটটাও গোল হবে, কুন, আর আপনার জিহ্বাটা তালুর সঙ্গে লাগবে। আর একটু ঠাসি ধরবেন, যদি ঠাসি না ধরেন দেখা যাবে একটু জিহ্বাটা ঝাপে সুরসুরি লাগবে। হ্যাঁ, এটা ঠাসি ধরবেন। হ্যাঁ, কাপ নুন পেশ কুন, কুন। আবার বলেন, বানান করি সবাই বলেন, আবার বলেন, নুন জবর না, কুন না, না।
কুন্না। আগে আমার কাছ থেকে শুনবেন, তারপর বলবেন, তার আগে বলেন না। কুন্না। এই ওয়াজিব গুন্নাটা কোথা থেকে আসে আপনারা জানেন? নাকের ভেতর থেকে আসে। নাকের ভেতর থেকে গুনগুন করে আওয়াজ করে পড়াকেই ওয়াজিব গুন্না বলে। আপনি এখন বিশ্বাস করবেন, প্রমাণ আমরা করি আসলে নাকের ভেতর থেকে এসে না অন্য কোথাও আসে। আপনি নাকটা সিবি ধরেন, নাকটা সিবি ধরিয়া কোন শব্দটা করেন দেখি, করেন একটু ট্রাই করেন দেখেন আসে। তাহলে আসে না, তার মানে কোথা থেকে আসে? এ সামদুল কই থেকে আসে? নাকের ভেতর থেকে। এই ওয়াজিব গুন্না কোথা থেকে হয়? তাহলে নাকের ভেতর থেকে ওয়াজিব গুন্না গুনগুন গুনগুনের শব্দকে পড়াকে ওয়াজিব গুন্না বলে। তাহলে কাপ নুন পেশ কুন। আগে আমার মুখ থেকে পড়াটা শেষ হোক, তারপর বলবেন। দেখেন আবার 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 আবার। তাহলে হারকাতের বাম পাশে কিসের উপর তাসদিদ আছে? আবার বলেন, হারকাতের বামে কিসের উপর তাসদিদ আছে? বুঝতে পারেন? হারকাতের বাম পাশে নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। হারকাতের বাম পাশে, হারকাতের কোন পাশে নুনের উপর তাসদিদ কি করা ওয়াজিব? হারকাতের বাম পাশে নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। এই যে এটা হারকাত না? হারকাতের বাম পাশে মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। আবার বলেন হামজা নুন জবর আন। আগে আমি বলি, আমার বড় পড়াটা শেষ হোক মুখ থেকে, তবু তো আপনি বুঝেন না। হামজা নুন জবর আন বলেন, নুন জবর না, আন্না। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বানান করি সবাই বলেন। তারপর বলেন কি হলো? তারপর বলেন কি হলো? আবার হামিম পেশ হুম, ঠোঁট খামছে ধরবেন না, হামিম পেশ হুম, হুম, মিম জবর মা, হুম মা। আবার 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 আবার। বানান করি সবাই বলেন। তারপর কি হলো? আবার বানান করি সবাই বলেন। আবার বলেন। তারপর বলেন কি হলো? সামিম পেসুম, ঠোঁট বন্ধ করে সামিম পেসুম, সুম, মিম জবর মা, সুম মা, মা ঘটনা। আবার সুম্মা, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। কুন্না আন্না হুম্মা সুম্মা। হামজা মিম জবর আম, আম, এদিকে তাকাও, আম আম, মিম জবর মা, আম্মা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। বানান করি সবাই বলেন। আবার বলেন, তারপর বলেন কি হলো? আবার বলেন, আবার বলেন। আম্মা। নুনের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। কোন? মিমের ওপর তাসদিদ গুন্না ছাড়া ওয়াজিব, মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, মিমের ওপর তাসদিদ গুন্না ছাড়া ওয়াজিব, মিমের ওপর তাসদিদ কি করা ওয়াজিব?
তারে নুন আর মিমের উপর যদি তাসদিদ হয় কি করা ওয়াজিব হবে? গুন্না করা ওয়াজিব হবে। মনে রাখবেন, যখন আমি পড়া ধরবো আপনাকে দেখা লাগবে নুনের উপর কি আছে, মিমের উপর কি আছে। যদি তাসদিদ হয় তখন কি করবেন? গুন্না করবেন। আর একটা ফলো রাখা লাগবে, কি থাকা লাগবে? ডাইনে কি থাকতে হবে? হারকাত। জবর জের পেশ থাকলেই গুন্না হবে, বুঝতে পারছেন? তার মানে দুই জবর দুই জের নয়, খালি হারকাত। কি থাকতে হবে? হারকাত। এই দুইটা অক্ষর মনে থুইতে হবে। জিম নুন জবর জান, জান জান। বানান করি সবাই বলেন জিম। আবার বলেন জিম নুন জবর জান। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। নুন জবর কি? জান্না। আবার আবার না কয় টানো গে বাবা, জান্না। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। তাজের থি, তাজের কি? এবার শোনেন, জান্নাতি। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। আপনি গুণাটা করেন আর শেখেন, নিয়মটা বুঝেন, কোরআন তেলাওয়াত করলে এমনি সহি শুদ্ধ হবে।